তাকওয়া অর্জনের মাধ্যমে আমরা যদি দেশ ও সমাজ রাষ্ট্র পরিচালিত করতে পারি, যারা মুত্তাকি হবে, তাহলে এই সমস্ত মানুষের দ্বারা মানুষের উপর জুলুম হবে না, নির্যাতন হবে না, দেশের টাকা বিদেশে পাচার করবে না।
পেশ করবে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় বাইতুল মাল সম্পাদক হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ও তার সহযোগী সংগঠন যুব মজলিস ও ছাত্র মজলিস কর্তৃক বাজিতপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল ও আলোচনা সভার মহতারাম সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কিশোরগঞ্জ জেলা শাখার এবং অন্যান্য সহযোগী সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা, আমার সামনে উপস্থিত রোজাদার ভাইয়েরা, সময় খুব কম, ইফতারের সময় কাছাকাছি, দোয়া কবুলের সময়। আমি সংক্ষিপ্তভাবে দু একটা কথা বলবো। আজকে যে শিরোনামে আমাদের ইফতার মাহফিল, মাহে রমজানের তাৎপর্য, মাহে রমজানের তাকওয়া অর্জনে মাহে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। তাকওয়া অর্জনে মাহে রমজানের ভূমিকা। রমজান মাস ইফতারের সময় আমাদের সামনে ইফতারি সামনে আছে, শরবত সামনে আছে, ইচ্ছা করলে আমরা খাইতে পারি, কিন্তু খাচ্ছি না কেন? আল্লাহ তাআলার ভয়ে। যখন আমাদের সময় হয় না, সময় না হওয়া পর্যন্ত আমরা ইফতার করব না। আমরা ইচ্ছা করলে ঘরে লুকিয়ে অনেক কিছু খাইতে পারি। কয়েকটা দিন যাবৎ খুব বেশি গরম যাইতেছে, রোদ পড়তেছে, কিন্তু আমরা খাইতেছি না, কষ্ট করতেছি। কেন? আল্লাহর হুকুম নাই খাওয়ার। এজন্য এটা হলো তাকওয়া, মানে আল্লাহর ভয়। তো তাকওয়া, যদি কোনো ব্যক্তির মধ্যে তাকওয়া আসে, সেই ব্যক্তির দ্বারা সমাজের কোনো অনিষ্ট হতে পারে না, সমাজে তার দ্বারা পাপাচার হতে পারে না, এবং সমাজের মানুষ তার দ্বারা কোনো রকমের ক্ষতির সম্মুখীন হয় না। এজন্য মাহে রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা প্রত্যেকে কিভাবে তাকওয়া অর্জন করতে পারি। তাকওয়া অর্জনের মাধ্যমে আমরা যদি দেশ ও সমাজ রাষ্ট্র পরিচালিত করতে পারি, যারা মুত্তাকি হবে, তাহলে এই সমস্ত মানুষের দ্বারা মানুষের উপর জুলুম হবে না, নির্যাতন হবে না, দেশের টাকা বিদেশে পাচার করবে না। আজকে যে মুহূর্তে আমরা বিভিন্ন রকমের ইফতার নিয়ে এখানে বসে আছি, ফিলিস্তিনের কথা অবশ্যই বলতে হয়। আপনারা দেখেছেন গত সপ্তাহে মঙ্গলবারে রাতের গভীরে সেহরির সময়ে যখন ফিলিস্তিনের মুসলমান একবেলা ইফতার করলে সাহরি করতে পারছে না, সাহরি করলে ইফতার করতে পারছে না, তারা ক্ষুধার তাড়নায় কষ্ট করতেছিল। এই সময় গভীর রাতে ইসরায়েলি বর্বর বাহিনী যেভাবে বোম্বিং করে প্রায় 60 শতাধিক অধিক মুসলমানকে শাহাদত বরণ করেছে, শহীদ করেছে। এটা নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। এবং আমাদের জন্য এটা একটা লজ্জাজনক বিষয়। সারা পৃথিবীতে আমরা খুব গর্বের সাথে বলি প্রায় 200 কোটি মুসলমান, কিন্তু আজ 1.5 কোটি ইহুদিদের হাতে আমাদের মার খেতে হয়, আমাদের মুসলমানদের রক্ত ঝরে, এর চাইতে দুঃখের বিষয় আর কি হতে পারে? এর জন্য দায়ী হলো আমরা মুসলমানরা পারস্পরিক যে ঐক্যবদ্ধ থাকার দরকার ছিল, যে একতার দরকার ছিল, আমরা সেখান থেকে দূরে চলে গেছি। আর আজকে ইহুদিরা সমস্ত বেঈমানদেরকে সাথে নিয়ে, সমস্ত ইসলাম বিরোধী শক্তিকে সাথে নিয়ে মুসলমানদের উপর হামলা করতেছে, নির্যাতন করতেছে। আর মুসলমান আমরা চেয়ে চেয়ে দেখছি, কখনো বা একটু মিছিল, মিটিং বা বিবৃতি দিয়ে নিন্দা জানাচ্ছি। কিন্তু হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত পৃথিবীর মুসলমানরা একটা বডি নেয়, একটা আত্মা নেয়, একটা দেহের নেয়। মুসলমানরা যেখানে ব্যথিত হবে, আক্রান্ত হবে, আমি যেখানে থাকি না কেন আমার হৃদয়ে সেটা কষ্ট লাগবে, হৃদয়ে রক্তক্ষরণ হবে। ফিলিস্তিনে হোক, ইউরোপ আমেরিকা হোক, যেখানে মুসলমানরা নির্যাতিত হবে, আমি মুসলমান হিসেবে আমি সেই কষ্টগুলো দূর করবো। আমি আমার সর্বশক্তি দিয়ে মুসলমানদের পাশে দাঁড়াবো। এর জন্য ইফতার মাহফিল থেকে আমরা সারা পৃথিবীর মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধানদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের শক্তি নিয়ে মুসলমানদের পাশে, বিশেষ করে নিপীড়িত ফিলিস্তিন মুসলমানদের পাশে দাঁড়ান এবং ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে হেফাজত করুন, আমাদের বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করুন। ভারত সরকার গত এই রমজান মাসে যে কাজ করেছে নাগপুরে, বিশেষ করে মোগল সম্রাট আওরঙ্গজেব মহিউদ্দিন আলমগীর রহমতুল্লাহ আলাইহি নাগপুরে তার কবর, সেই কবরকে সরানোর জন্য যে আন্দোলন তারা শুরু করেছিল, মুসলমানরা সাধারণত সেটার বিরুদ্ধে ফুঁসে উঠে। তো মুসলমানদের সেই আন্দোলনকে দমন করার জন্য উগ্র হিন্দুবাদীরা যে হিংস্র কাণ্ডকর্ম চালিয়েছে, যেভাবে মুসলমানদের হামলা করেছে, মুসলমানদের ঘর বাড়ি দোকানপাট জ্বালিয়ে দিয়েছে, সেটাকে নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। ভারত তার কর্মকাণ্ডের মাধ্যমে সে একটি সভ্য রাষ্ট্র, সে কখনো পরিচয় দিতে পারে না। বিগত সরকার, হাসিনা সরকার 15-16 বছর আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, সে ভারতে আশ্রয় নিয়েছে। আজকে ভারতে বসে থেকে আবার দেশে বিশৃঙ্খলার চেষ্টা করছে। আমরা এই হাসিনাকে হুঁশিয়ার করে বলতে চাই যে আপনি 15 বছরে যে রকমের জুলুম নির্যাতন করেছেন, অসংখ্য মানুষকে হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, এর বিচার এই জমিনে ইনশাল্লাহ হবে। আপনি যদি আবার এই দেশে আসার কোনো ষড়যন্ত্র করেন, তাহলে ইনশাল্লাহ দেশের জনগণ সমস্ত মানুষকে সাথে নিয়ে কঠিন দাঁত ভাঙা জবাব দিবে। আসুন সকলের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে এদেশে খেলাফত কায়েমের জন্য আমরা আমাদের জান মাল কোরবান করি, রমজান মাসে সেই প্রতিজ্ঞা গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে ইখলাসের সাথে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বিজয়ের কাজ করে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।